আবারও তৃণমূলের জয় জয়কার এবার সমবায় সমিতি নির্বাচনে আগেই বিরোধী শূন্য হয়ে জয় জয়কার তৃণমূলের। বামনগোলা ব্লকের মদনাবতী সমবায় কৃষি উন্নয়ন সমিতির আজ মঙ্গলবার ছিল সমবায় সমিতির নমিনেশন করার নিরাপত্তার মধ্যে দিয়ে নমিনেশন জমা পড়ে। এই নমিনেশনে 9টি ভোট মেম্বার ছিল, সেখানে দেখা গিয়েছে 9টিতেই তৃণমূল কংগ্রেস প্রার্থী দিয়েছে। সেখানে দেখা গিয়েছে বিরোধী কোনো দলেরই প্রার্থী না থাকায় তৃণমূলের 9 জন প্রার্থীকে জয়ী ঘোষণা করেন সমবায় সমিতির নির্বাচনে আসা আধিকারিকরা। এই দিনের উপস্থিত ছিলেন তৃণমূলের জেলা সভাপতি রহিম বক্সি এবং বামনগোলা ব্লক সভাপতি অশোক সরকার, এছাড়াও অমল কিস্কু সহ তৃণমূলের অন্যান্য নেতা কর্মী সমর্থকরা। জয়ী প্রার্থীকে নিয়ে মালা পরিয়ে এবং আনন্দ উচ্ছ্বাসে মেতে ওঠে। আপনারা দেখছেন নিউজ নদিয়া এক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখুন নিউজ নদিয়া এক্সপ্রেস।
নমিনেশন ছিল দুপুর 3টে অবধি, তো সেই টাইমটা শেষ হলো। সেখানে আমরা 9টা নমিনেশন পেয়েছি এবং নটায় বোর্ড মেম্বার ছিলেন, তার মধ্যে 9টাই জমা পড়েছে। যেহেতু এটা সিলেকশন হলো, ইলেকশনের কোনো দরকার নাই, সিলেকশনের মাধ্যমে এই 9 জনের বোর্ড গঠন হলো। এরপরে অফিস বিয়ারার ইলেকশন হবে, সেখান থেকে সভাপতি এবং সেক্রেটারিকে মনোনয়ন করা হবে, ওখান থেকে বাছা হবে। সেটা পরবর্তীকালের ঘটনা। আজকে নমিনেশন এখন পর্যন্ত শেষ এবং 9 জনের যে নাম উঠে এসেছে সেটা ম্যানেজার বাবু 9 জনের নামটা পড়ে শোনাবেন আপনাদের।
রিতন পুজোর এসটি, মাজেদা বেবি জেনার মহিলা, মনোয়ারা বেবি মহিলা, Shamsu Mia general, Akbar Sarkar general, Panchanan Das general, Abdul Sattar Mia general, Ansur Rahman general, Ashananda Mondal general. ছজন হচ্ছে জেনারেল, দুজন মহিলা, একজন এসটি।
এই টোটাল টোটালি টিএমসি তো?
হ্যাঁ, টোটাল টিএমসি।
বন্দে মাতরম, বন্দে মাতরম। উন্নয়নের চিন্তাধারা বামনগোলার বাড়ি বাড়ি ছড়িয়ে দিন, ছড়িয়ে দিন, ছড়িয়ে দিন। উন্নয়নের চিন্তাধারা বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস উন্নয়নের চিন্তাধারা বামনগোলার বাড়ি বাড়ি ছড়িয়ে দিন, মমতা ব্যানার্জি তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। এই বামনগোলা ব্লক তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। এই মালদা জেলা তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। এই লড়াইয়ের নেত্রীকে।
বন্দে
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
এগুলো কই, ইয়েগুলো কই, ঝান্ডাগুলো, ঝান্ডাগুলো পিছনে লাগাও।
বন্দে মাতরম।
বন্দে মাতরম। বন্দে মাতরম।
বন্দে মাতরম।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বন্দে মাতরম। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। লড়াই, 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 লড়াই চাই। এই লড়াইয়ের নেত্রীকে। এই লড়াইয়ের নেত্রীকে। বন্দে মাতরম। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস
কাকা, একটু মোবাইলটা নিচে।
এই তোমার নেত্রী আমার নেত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। এই তোমার নেতা আমার নেতা রহিম বক্সি জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। এই বন্দে মাতরম। বন্দে মাতরম। বন্দে মাতরম। বন্দে মাতরম।
আজকে আমাদের বামনগোলা ব্লকের মদনাবতী সমবায় সমিতির নির্বাচনের নমিনেশন ছিল আজকে। এই নমিনেশনে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে নজন প্রার্থী, আমরা তাদেরকে নমিনেশনের জন্য এখানে নিয়ে এসেছিলাম, নমিনেশন আমরা করেছিলাম। কিন্তু আর কোনো বিরোধী শক্তি যারা গতকাল পর্যন্ত আওয়াজ দিচ্ছিল রাস্তাঘাটে, তারা কেউ নমিনেশন করতে আসেইনি, কারণ তাদের সাথে কোনো সদস্য সমবায় সমিতির নেই, তারা বুঝতে পেরেছে। ফলে তারা এখানে উপস্থিত হয়নি। বিনা প্রতিদ্বন্দ্বিতায় সমস্ত সদস্যদের সহযোগিতায় পার্টির নেতৃত্ব, এখানে ব্লক সভাপতি আছেন অশোক সরকার মহাশয়, মদনাবতী আমাদের এই অঞ্চলের অঞ্চল সভাপতি আছেন, নেতৃত্বরা আছে আমাদের সর্বস্তরের ছাত্র যুব সবাই সবাই মিলে আছে, এখানে উপস্থিত ছিল। বিনা প্রতিদ্বন্দ্বিতায় এই সমবায় সমিতিতে নটি আসনের মধ্যে নটি আসনই তৃণমূল কংগ্রেস সেখানে জিতেছে। এই জয়ের ধারা অব্যাহত আছে বেশ কয়েকদিন ধরে। আমাদের এখানে সমবায় সমিতির নির্বাচন চলছে। মালদা জেলায় আমরা এখন পর্যন্ত যতটা নির্বাচন সমবায় সমিতির হয়েছে, সব কটাতেই তৃণমূল কংগ্রেস বিপুল ব্যবধানে বা বিনা প্রতিদ্বন্দ্বিতায় সকলের সহযোগিতার মধ্যে দিয়ে জয়ী হয়েছে এবং যে কয়েকটা নির্বাচন এখনও বাকি আছে, আমরা আশাবাদী গত লোকসভা নির্বাচনে মানুষ ভুল বুঝে যে ভোটটা দিয়েছিল, অন্য দলকে, বিজেপিকে বা কংগ্রেসকে সেখান থেকে শুধরে নিয়ে মানুষ এই সমবায় সমিতির নির্বাচনের মধ্যে দিয়ে প্রমাণ করছে যে আগামী 2026 সালের যে নির্বাচন, সেই নির্বাচনে তৃণমূল কংগ্রেসের পাশে, মমতা ব্যানার্জির পাশে, মামাটি মানুষের সরকারের পাশেই সাধারণ মানুষ থাকবে। আজকে সমবায় সমিতির এই নির্বাচনই তার প্রমাণ করছে। আমি এই এলাকার সর্বস্তরের মানুষকে তৃণমূল কংগ্রেস মালদা জেলা কমিটির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। ব্লক তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। অঞ্চল তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। বন্দে মাতরম।